No, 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 no.
Hello guys, welcome to my new blog video. আজকে আমরা দেখব, আজকে আমাদের জমিতে বেগুন গাছ রয়েছে আর মাছ, একটি পুকুর রয়েছে, পুকুরে মাছ ছাড়া রয়েছে, কিন্তু সেই পুকুর থেকে মাছ চুরি করছে। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম কিন্তু ছিল না, আর এই সন্ধ্যা হয়ে গেছে, সেই সন্ধ্যাবেলাতেই আসে। কিন্তু বেগুন গাছ, আমাদের বেগুন গাছ লাগানো রয়েছে জমিতে, সেই বেগুন গাছ, বেগুন থেকে বেগুনকে চুরি করছে, সেটা আমরা দেখবো আজকে এই ড্রোনের মাধ্যমে। তা চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা যাচ্ছি। মাছ আর ওই ফসলকে নষ্ট করছে আর যে বেগুন চুরি করছে তাদেরকে আজকে ড্রোনের মাধ্যমে ধরবো। আমরা গেলেই সে যারা চুরি করে তারা হয়তো বুঝতে পারে, জিন পালিয়ে যায়। আর আজকে ড্রোনের মাধ্যমে ধরবো। তা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, কিভাবে তাদেরকে ধরছি আর চুরি করছে কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। তা চলুন, let's go.
চলুন আমরা এখন ড্রোনটিকে উপরের দিকে উঠাই এবং আমরা সিধা চলে যাব সে আমাদের পুকুরের দিকে, এবং পুকুরের দিকে গিয়ে দেখব পুকুরে কেউ মাছ টাছ ধরছে নাকি, সেটাই প্রথমে চেক করব আগে। তা এই হচ্ছে সেই পুকুর। তা পুকুরে কেউ নেই আপাতত এখন। তা সিধা আমি ক্যামেরাটা ঘুরে নিলাম, ড্রোন ক্যামেরাটা ঘুরে এবার সিধা আমি পুকুরের বাঁধে যেটা আমাদের জমিতে যেটা বেগুন গাছ লাগানো রয়েছে সেখানেই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুজন কিন্তু সেই বেগুন তুলছে, কিন্তু ওনারা এখনও বুঝতে পারছে না যে এখানেই ড্রোন ক্যামেরা উঠছে। ওনাদের আপন ধ্যানে কিন্তু ওনারা বেগুন তুলেই যাচ্ছে, মনে হচ্ছে যে ওনাদের নিজস্ব লাগানো জমিতে বেগুন তুলছে। দেখুন না কিভাবে বেগুন ওনারা তুলছে এবং চুরি করছে। দেখুন এই হচ্ছে সেই পুকুরের বাঁধেই কিন্তু আমাদের বেগুন গাছ লাগানো রয়েছে, কিন্তু এখান থেকে ওনারা বেগুন চুরি করছে। এবং আস্তে আস্তে আমি ক্যামেরাটা ওনাদের দিকে নিয়ে যাব এবং দেখব ওনাদের রিয়াকশান কেমন হয়। এবং দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে কিন্তু নিয়ে যাচ্ছি আর ওনারা কিন্তু সমান বেগুন তুলতেই থাকছে। এবার মনে হচ্ছে যে ওনারা ড্রোন ক্যামেরাটি দেখে ফেলেছে, যে ওনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু ওখান থেকে কিন্তু ওনারা পালিয়ে যাচ্ছে। ওনারা বুঝতে পেরেছে যে এটি একটি ড্রোন ক্যামেরা। যাই হোক, ওনারা বুঝতে পেরেছে যে এটা কিছু আসছে আমাদের পিছন দিয়ে, তাই ওনারা দেখুন এখন দৌড়তে আরম্ভ করে দিয়েছে।
No, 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 no.
তা চলুন ওনারা কত দূরে দৌড়ে যায় সেটা আমরা দেখব এখন। আর ওনারা দেখতেই পাচ্ছেন কত দূরে দৌড়ে এখন পালাচ্ছে। তা তোদের দৌড়িয়েও বাঁচার নেই, চল দেখি তোরা কত দূরে দৌড়তে পারিস। আর এইভাবেই কিন্তু রোজ রোজ বেগুন চুরি করছে। আর আজকে ড্রোনের মাধ্যমে ধরতে পারছি, দেখতে পাচ্ছেন তো কত দূরে দৌড়ে ওনারা পালাচ্ছে। দেখুন একজন লুকিয়ে পড়েছে ঝড়ের মধ্যে, আর একজন দেখতে পাচ্ছেন ওনার সিধা পালিয়ে গেল। আর আমরা এখানে কিছু লোকজন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকটাই গরু চড়াচ্ছে। আর এবার এখানে আমরা কিছুটা এই গরুর রিয়াকশন নেব। দেখতে পাচ্ছেন গরুটা মানে ড্রোন ক্যামেরাটা গরুর দিকে নিয়ে যায়, গরুতে কি করে সেটা আমরা আজকে দেখব। তা এই লোকটি হয়তো যিনি গরু চড়াচ্ছেন উনি হয়তো রেগে যাবেন। তো দেখি আমি গরু দিকে আস্তে আস্তে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার ড্রোন ক্যামেরাটা দেখি গরুগুলা দেখতে পাচ্ছেন, মানে ওনার মানে ড্রোন ক্যামেরার দিকে সব গরুগুলো দেখছে, দেখুন তাকাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা দেখে কিন্তু গরুতে অনেকটাই ভয় পেয়ে গেছে। দেখুন সব দৌড়ছে, মানে গরুতেও বলছে যে এটা কী জিনিস। দেখুন প্রত্যেকটা গরুতে কিন্তু ড্রোন ক্যামেরার দিকে তাকিয়েছে, তাকাচ্ছে, আর ওটা ভাবছে যে এটা আবার কী জিনিস আসলো আমাদের ওপরে। দেখুন এক এক করে কিন্তু গরুগুলা পালাতে থাকছে। কিন্তু আমার মনে হচ্ছে যে ওই লোকটি হয়তো রেগে যেটা হাতে লাঠি নিয়ে আছে ওটা হয়তো ড্রোনের দিকে পাবড়ায় মেরে দিবে। তো দেখা যাক রিয়াকশানটা কেমন হয়। তা উনি এখন কি করে, হয়তো ড্রোন ক্যামেরাটা হয়তো ভেঙেই দিবে। উনি আর হাতে লাঠি রয়েছে। এবার গরুগুলোকে আমি যেহেতু আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, গরুগুলো হয়তো ভয় পেয়ে যাচ্ছে, এ হয়তো রেগে যেয়ে হয়তো লাঠির বাড়িই মেরে দিবে ড্রোন ক্যামেরাটা। আমি এখান থেকে কিছুটা ঘুরে আমি ওই মাথায় নিয়ে যাব, কেননা অনেক লাখ অনেক টাকায় দাম ড্রোন ক্যামেরাটি। যদি লাঠির পাপড়া ছেড়ে দেওয়া ড্রোন ক্যামেরাতে লেগে যায় হয়তো অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাই আমি এই কোণা থেকে আমি কিছুটা গরুর রিয়াকশান নেব। আর দেখুন গরুগুলা কীভাবে দৌড়ে পালাচ্ছে, দেখুন দেখুন কীভাবে তাকাচ্ছে, দেখুন গরুগুলো মনে করছে যে এটা আবার কী জিনিস চলে আসলো হঠাৎ করে। তা চলুন দেখি গরুগুলা, দেখুন এক এক করে কিন্তু সব গরুগুলোই পালাচ্ছে। আর উনিও কিন্তু আটকানোর চেষ্টা করছে, কিন্তু এই ড্রোন ক্যামেরা দেখে ভয়ে কীভাবে পালাচ্ছে দেখুন। দেখুন সব গরুগুলাই কিন্তু দৌড় মারছে, কিন্তু আর বেশিক্ষণ আগানো যাবে না, হয়তো উনি রেগে যাবে গরুগুলা যেহেতু ওনারা চড়াচ্ছে। এবার গরুগুলো এক এক করে সিধা দৌড় মারছে, হয়তো বাড়ির দিকে ভয়ে ধেরকে বাড়ির দিকে পালিয়ে যাবে। তা না করে খুব রিয়াকশান হলো নেওয়া। এবার আমি এই দিক দিয়ে পুরোটাই আমি ঘুরে নিই গরুগুলা। দেখুন গরুগুলা বেশ চড়াই করছে, বেশি মানুষকে তাতানো যাবে না, তার জন্যই আমি এখান থেকে এবার ড্রোন ক্যামেরাটি ব্যাক করে নেব। কেননা এই ড্রোন ক্যামেরা দেখেই কিন্তু গরুগুলা ভয় পাচ্ছে আর এক এক করে দৌড় মারছে। দেখুন গরুগুলো কিন্তু সবই তাকাচ্ছে, আর এখান থেকে দেখুন গরুগুলো সবই কিন্তু ঘুরে ঘুরে দেখছে যে এটা কি আসছে আমাদের পিছন পিছন।
আর এখান থেকে আমিও দেখতে পাচ্ছেন গরুগুলো কত দৌড়ছে। আমি কিন্তু কাছে নিয়ে গেলে গরুগুলো কিন্তু একটাও টিকবে না এখানে, এখান থেকে কিন্তু পালিয়ে যাবে। তাই দেখুন গরুগুলো এক এক করে কিন্তু দৌড় মারছে বাড়ির দিকে। তা বেশিক্ষণ আর রাগানো যাবে না বা গরুগুলোকে ভয় দেখানো যাবে না। তা থাক, ওনারা আপন মনে চড়ুক, আমি এখান থেকে চলে যাই এবার বেরিয়ে। আর এই মাঠের ভিউটা কেমন সৌন্দর্য লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যে একটা হেলিকপ্টার থেকে শ্যুট করছে, কিন্তু তা নয়, এটা হচ্ছে DJI mini 4 Pro থেকে রেকর্ডিং চলছে। আর এই ভিউটা কেমন সৌন্দর্য আপনারা দেখুন, মনে হচ্ছে যে না কোন দেশে একটা চলে এসেছে। আর এখান থেকে আরেকটি ডিরেকশন নিব। দেখুন কত সুন্দর একটি সৌন্দর্য, একটি সবুজে ভরা একটি দৃশ্য। আর দেখুন এখানে আরেকটি শিয়াল চলে এসেছে, তো এখান থেকে একটু শিয়ালের রিঅ্যাকশন নিব, তা আপনারা দেখতে থাকুন। শিয়াল বলে পণ্ডিত, তা পণ্ডিতকেও কিছুটা ভয় দেখায়। আমরা শিয়াল পণ্ডিতের কিছুটা রিঅ্যাকশন নিব। তো শিয়াল পণ্ডিত এই ড্রোন ক্যামেরাটি দেখে ভয় পাচ্ছে কিনা সেটাই আমরা চেক করব। তা চলুন, শিয়াল বলে খুবই পণ্ডিত বুদ্ধিমান, তা ড্রোন ক্যামেরাটা ওনার সামনে নিয়ে যায়, উনি কি করছে সেটাই আমরা দেখবো এখন। দেখুন এদিকে ড্রোন ক্যামেরা দেখে শিয়ালটি কি করছে দেখুন, দেখুন ভয় পেয়ে যাচ্ছে কিন্তু উনি। শিয়ালটাও ভাবছে যে এটা এই দেখি দেখে কাছে নিয়ে যায়, এই দিকে দেখতে পাচ্ছেন, মানে উনিও ভয় পাচ্ছে যে এটা আবার কি জিনিস চলে আসলো রে হঠাৎ। এবার গোমার ভুঁয়ে দেখতে পাচ্ছেন ঢুকে গেল। তা গোমার ভুঁয়ে থেকে ওই দেখেন দেখতে পাচ্ছেন গোমার ভুঁয়ে থেকে কিন্তু টুকটুক করে তাকিয়ে দেখছে যে এটা বা কি চলে আসছে আমার পিছন পিছন। এবার শিয়ালটি চলে গেল। এবার আমরা এখান থেকে কিন্তু ওই যে কোনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আমরা ড্রোনটিকে ওড়াচ্ছি। আর এখান থেকে এবার আমরা ড্রোনটিকে নামিয়ে নিলাম। চলুন দেখি ড্রোনটি চলে আসলো আমাদের হাতের সামনে। এবার এখান থেকেই আমরা ভিডিওটি শেষ করব। দেখুন ড্রোনটি নেমে পড়লো এখন।
হ্যালো গাইস, তো আপনারা সবই দেখতে পেলেন ড্রোনের ভিডিও, আর কিভাবে বেগুন চুরি করছিল, আর মাছ তো চুরি করেনি, বেগুনটাই চুরি করছিল, আর কিভাবে তাড়াচ্ছিল, আর কিভাবে গরুর রিয়াকশনের ভিডিও আপনারা সবই দেখতে পেলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। টাটা।